দারাজের এক টাকা গেম নিয়ে অনেকের মনে কোশ্চেন আছে এবং এগারো টাকার ডিলসটা নিয়ে অনেকের মনে কোশ্চেন আছে যে এগারো টাকার প্রোডাক্ট এটা কীভাবে পারচেস করবে এবং এক টাকার গেম এটা ফুল জিনিসটা অনেকে বুঝতে পারে নাই। সো আমি এর আগে যে ভিডিওটা দিছিলাম তখন যে সিস্টেমটা ছিল ওই সিস্টেমটা তারা কিন্তু তারপরে রিমুভ করে ফেলছিল। সো এখন নতুন যে সিস্টেমটা রয়েছে এই সিস্টেমে আপনারা কীভাবে অর্ডার করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি একদম ফুলফিলভাবে। সো আমি এখানে চলে আসছি, এখানে চলে আসার পর আমি এখান থেকে যে জয়েন ফর ফ্রি ওয়ান টাকা গেম আমি এখানে একটা ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করার পর এখান থেকে পাচ্ছেন win Royal Infinite and many more one taka games একটা ই দিছে তারা, এবং এখানে দিছে shop now purchase to win. এটা অনেকে বুঝতে পারতেছে না যে পারচেস টু উইন মানে কি এবং এখানে তারা কি বোঝাইতে চাচ্ছে আমাদেরকে। সো এখন আমি আপনাদেরকে জিনিসটা ভেঙে বুঝিয়ে দিতেছি যে এখানে আসলে কিভাবে এই কন্ডিশনটা কি, মানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা কি, কিভাবে আপনারা এটা অর্ডার করবেন। সো এখান থেকে আমি নিচের দিকে আসি, এখান থেকে আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে দিতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল ইনফিনিট, সো এখানে পাওয়ার্ড বাই ডেটল, সো এখানে পাওয়ার্ড বাই ডেটল দিছে এবং এখানে পাওয়ার্ড বাই লোটো দিছে এবং থার্ড প্রাইজে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার্ড বাই রিভো দিছে। সো এখানে তিনটা কোম্পানির কিন্তু নাম দেওয়া হয়েছে। সো তিনটা কোম্পানির নাম কেন দিছে? সো এই এখন হচ্ছে মেইন কথাটা, এখানে তিনটা কোম্পানির নাম দেওয়ার কারণ হচ্ছে আপনি যদি ডেটলের প্রোডাক্ট কিনেন তাহলে কিন্তু আপনি এই টিকিটটা মানে পারচেস করতে পারবেন। ডেটলের প্রোডাক্ট আপনি যত বেশি প্রোডাক্ট কিনবেন তত আপনি এখান থেকে উইন হওয়ার চান্সেস বেশি থাকছে। ওকে, সো আমি আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখিয়ে দিই, তাহলে আপনারা আরেকটু ভালো মতো বুঝতে পারবেন। সো তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, এই যে মনে করেন যে ডেটলের যে ফুল ইচা ফুল যে এটাতে আমরা আসলাম, ইন্টারফেসটাতে আমরা আসলাম ডেটলের পেজে। সো এখান থেকে ডেটলের যে আপনার তিনশো টাকার যে প্রোডাক্টগুলো রয়েছে সাবানের, সো এই প্রোডাক্টগুলো যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এই যে সব টু এখান থেকে কিন্তু আপনি এটা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন পারচেস টু উইন, অর্থাৎ কিনতে হবে এবং জিততে হবে, বুঝতে পারছেন? সো এখানে কিন্তু আপনি ফ্রিতে নিতে পারবেন একটা গেমটা, কিন্তু ডেটলের প্রোডাক্ট আপনার পারচেস করতে হবে। সো এখন আমরা যদি এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনে যাই, এখানে তারা নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন তারা এখানে লিখে দিচ্ছে, এখানে the quality for the grand prize participate must purchase to at last three or of Dettol product, অর্থাৎ আপনাকে তিনশো টাকার বেশি দাম দিয়ে ডেটলের প্রোডাক্ট কিনতে হবে, তাহলেই কিন্তু আপনি গ্র্যান্ড প্রাইজ অর্থাৎ রয়্যাল ইনফিনিটে পার্টিসিপেট করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এখানে হচ্ছে কি আপনার একটা করে ব্র্যান্ড অ্যাম্বাসেডার দেওয়া রয়েছে। সো ওই ব্র্যান্ডের জিনিসগুলো যদি আপনি কিনেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু এখানে একটা ব্র্যান্ড দেওয়া রয়েছে, এটা কোন ব্র্যান্ডের থেকে হচ্ছে আপনার এটা আয়োজন করছে। সো আপনি যদি এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই জিনিসগুলো খুব ইজিভাবে অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি অর্ডার করতে পারবেন না। যদি আমি কোনো ব্র্যান্ডের জিনিস এখন পর্যন্ত কিনিনি সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে অর্ডার করতে পারতেছি না। আর এই পুরো গেমটা শুরু হচ্ছে হচ্ছে আপনার দশই নভেম্বর থেকে, দশই নভেম্বর থেকে শুরু হবে আপ টু একুশে নভেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ এগারো তারিখ থেকে না, এবার শুরু হচ্ছে দশই তারিখ থেকে, দশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যেই আপনার এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগারো টাকার যে ডিলসটা, সো এটা নিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিতেছি, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, এটা জাস্ট একটু ধারণা দিতেছি।
এগারো টাকার ডিলসটা শুরু হচ্ছে হচ্ছে এগারো নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত, এবং এগারো নভেম্বর যেটা শুরু হচ্ছে আপনার তিনটা থেকে নয়টার মধ্যে কিন্তু আপনি এই ডিলগুলো কিনতে পারবেন। এবং আপনাকে এখানে আমি বিস্তারিত আরেকটা ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। সো এগারো টাকার ডিল নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। সো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অলওয়েজ সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করি এক টাকার গেম নিয়ে আপনাদের কোনো কোয়েশ্চেন নাই, এটা কীভাবে খেলবেন এবং এটা কীভাবে তারা সাজাইছে আমি কিন্তু আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন বা আমাকে কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।